আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম মুক্তাগাছা থানার ৪ নং কুমারগাতা ইউনিয়নের পাথালিয়া গ্রামে। আপনারা যে সুন্দর রোডটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাথালিয়া গ্রামের একটি রোড। মুক্তাগাছা টু বেগুনবাড়ি রোডের মাঝামাঝি স্থান এটা। এখানে আছে পাথালিয়া কমিউনিটি ক্লিনিক, অত্যন্ত সুন্দর একটি ক্লিনিক। ক্লিনিকের সেবা পেয়ে গ্রামবাসী সবাই খুশি। পাথালিয়া গ্রামের মাঝে এই কমিউনিটি ক্লিনিকটি থাকার কারণে দরিদ্র ও অসহায় মানুষের অনেক উপকার হয়েছে। তারা প্রতিদিনই এখানে সেবা পাচ্ছে, সেবা নিতে আসছে। আলহামদুলিল্লাহ। এই হচ্ছে মালতীপুর টু বেগুনবাড়ি রোড। খুব সুন্দর একটি রাস্তা, অনেক সুন্দর। গ্রামের নিরিবিলি পরিবেশে এই রাস্তাটি গড়ে উঠেছে। রাস্তার দুই পাশে রয়েছে অসংখ্য মাছের ফিশারি। ফিশারিতে সবগুলা ফিশারিতেই প্রায় পাঙ্গাস মাছে ভরপুর। পাঙ্গাস মাছ চাষ করা হয়। মালতীপুর পাথালিয়া বাগানে বিপুল পরিমাণে পাঙ্গাস মাছের চাষ করা হয়। আর এখন আমরা বর্তমানে এসে পড়েছি মালতীপুর পাথালিয়া বাগানে। এটা হচ্ছে বাগান বাজার, মালতীপুর, ঐতিহ্যবাহী মালতীপুর।